কই গো, কই গেলা? অথই, ইফতারের টাইম হয়ে গেল। আরে তাড়াতাড়ি এগুলো নাও, নিয়ে ইফতার রেডি করো।
দেখি দেখি। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আর কিছু আনতে পারলে না, খেজুর আনোনি তো?
আরে সময় হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে এগুলো নিয়ে আসছি।
বৌমা, আজকেও তোমরা ইফতার আনছো? আমার বেশি কিছু দিওন লাগবো না, আমার সামান্য একটু ইফতার দাও। আমার নাতিটা না ঘরে দরজায় বইসা রইছে।
এই তোর আর কত দিব, কত? প্রত্যেকটা দিন এটা সেটা নিতেই থাকিস, নিতেই থাকিস, আমরা আর পারছি না। যা এবার থেকে বেরিয়ে যা। আর তোমাকেও বলছি, এই বুড়িকে আর কখনো কিছু দেবে না, ওর সাথে মিশবেও না, ওর সাথে কথা বলবে না।
বাবা গো, আমি তো বেশি কিছু চাইতাহি নাই, আমি বুড়া মানুষ, আমিও রোজা রাখছি। তোমরা তো জানো আমার ইনকাম করে খাওয়ানোর মতন কেউ নাই। আমার একটা পোলা ছিল, ও ভ্যান অ্যাক্সিডেন্টে মইরা গেছে। আমার কোনো মাইয়াও নাই, কেউ নাই। তখন এর ভিতরে ছোট্ট ওই নাতিটা আছে। আমার শরীরে এখন সেই শক্তি নাই যে আমি ওরে কাম কইরা খাওয়ামো। তোমরা যদি দুই চারজনে আমারে কিছু না দাও, তাইলে আমি আমার নাতিটারে নিয়ে কেমনে বাঁচবো কও?
চুপ, একদম চুপ। এতদিন তোর স্বামী আমাকে জ্বালাইছে, এখন তুই এসো আমাকে জ্বালাইতে। তোমার স্বামী রেখাইছো, পোলাটা ভ্যান অ্যাক্সিডেন্টে মারা গেছে, 2 দিন পর পোলার বউটা গেছে গা, সবাই খাওয়া শেষ, এখন আমাকেও খাইতে আইছো। তোমার সাফ সাফ জানাই দিতেছি, আমাকে বাসায় আর কখনো আইবা না। আর বোমা, তোমাকেও বলে দিচ্ছি, ওর সাথে কখনো কথা বলবা না।
বাবা আপনারা কি শুরু করলেন বলুন তো? ইফতারির টাইম হয়ে যাচ্ছে। আর আমরা যেরকম রোজা রাখি উনিও তো রোজাই রাখে বলুন। হয়তোবা আমরা প্রতিদিন ঠিকঠাক মতো ইফতারি করতে পারি, ওনারা পারে না। এই জন্যই আমাদের বাড়িতে আসে ইফতারি চাওয়ার জন্য। তাই বলে আপনারা ওনার সাথে এরকম খারাপ আচরণ করবেন?
আই বুড়ি, I I, কত রাখছে, এবারে আসবি না? হ্যাঁ, না করে তোকে, যা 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 বলছে। শোনো, আমি অজু করতে গেলাম, তুমি ইফতার রেডি করো।
বোমা, এদিক ওদিক তাকানো দরকার নাই, যাও ইফতারগুলো রেডি করো, যাও।
ঠিক আছে বাবা, আপনি ঘরে গিয়ে বসুন, আমি আসছি।
বৌমা, ও বৌমা, বাড়িতে নাই?
বুঝলাম না, প্রত্যেকদিন ইফতারির টাইম হইতে না হইতে একবার হাজির হয়ে যান। আপনার কি টাইমটা কি মাপা থাকে?
ও বৌমা, টাইম মাপা থাকে কিনা জানি না, আমি মুরব্বী মানুষ, রোজা থাইকা কষ্ট করতে পারি। আমার এতটুকু ছোট একটা নাতি আছে, তুমি তো জানোই। না পোলা আছে, না মাইয়া আছে, না পোলার বউ আছে, সবাই তো আমারে ছাইরা ওই আল্লাহর কাছে চইলা গেছে।
আমি মুরব্বী মানুষ, আমি না খেয়ে রোজা থাকলেও আমি কাউরে কইতে পারি না, আমার সহ্য করার মতন ধৈর্য আছে। কিন্তু আমার ওই যে ছোট্ট এক রত্তি নাতি আছে না, ও সারাটা দিন রোজা থাকনের পরে ওর মুখে যদি আমি একটু কিছু না তুলে দিতে পারি না, তাইলে না আমার বুকটা ফাইটা খান খান হয়ে যায়। ও বৌমা, বেশি কিছু না, আমারে সামান্য একটু কিছু ইফতার দাও না, আমি আমার নাতিটার মুখের সামনে একটু দিমু।
এই যে শুনেন, আপনার এই নাকা কান্দারি না আমি প্রতিদিনই দেখতেছি, দেখতে তো অভ্যস্ত হয়ে গেছি, এখন আর ভালো লাগে না। এই নাটক অন্য জায়গায় যে আপনি দেখান।
এই শোনো তো, মুরব্বী মানুষ ইফতারির সময় আইছে, আমরা ইফতারি করব, ওনার তো পোলাও নাই কেউ নাই, আমরা তো ইফতারি আনছি, দাও না কটা।
তোমার যদি এত দরদ লাগে তুমি একবার নিয়ে যাও গা বাড়িতে, বুঝছো? আমি প্রতিদিন পারবো না ইফতারি দেওয়ার জন্য, আইসে প্রতিদিন তার ইফতারি দেওয়া লাগবো আমার। এখনো দাঁড়া দাঁড়া কি দেখতেছেন? বের হন, যান যান করতেছি, বের হন এখান থেকে।
আরে তুমি কি শুরু করছো? একটা মুরব্বী মানুষ ইফতারির সময় আইছে, আরে এক মুঠ ইফতারি দিলে কি হয় মনে হতো?
একটা বাড়তি কথা কইবা না, আমি যা করছি ঠিকই করছি। ঘরে আসো, ইফতারের সময় হয়ে গেছে।
দাদি হইতাছে না, আজান দিয়া দিব। দাদি, দাদি তুমি আইছো? দাদি আমার লাগে ইফতারি নিয়ে আইছো?
না রে দাদু, আমি আজকে তোর লেগে ইফতার আনতে পারি নাই। আমি আজকে যে বাড়িতে ইফতারি লেগেছে গেছি, সেই বাড়ি থেকে আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। ও আল্লাহ, কেমন কপাল দিয়ে আমার এই পৃথিবীতে পাঠাইলা। অল্প বয়সে বিধবা হইলাম, আমার পোলাটারেও তুমি নিয়ে গেলা। আজকে আমার এই নাতিটার লেগা মানুষের দুয়ারে দুয়ারে হাত পাতলাম, কেউ তো কিছু দিলই না, আমারে ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দিল।
দাদি আজকেও আমরা ইফতারি ছাড়াই কাটায় দিতে হইব। চলো দাদি, আজকেও ইফতারি ছাড়াই খায় নি।
ও দাদু, ওই রাত্রে যেরকম পান্তা ভাতার লবণ দিয়া সেটকায়ে তোরে খাওয়াইছি আর আমি খাইছি, অহন আমরা ইফতারিও করবো, ওই পানি পান্তাই খাই আজকে ইফতার ভাঙি চল।
চাচি।
বৌমা, তুমি আবার আমার বাড়িতে আইছো ইফতারি নিয়া, তুমি ফিরে যাও বৌমা। তোমার স্বামী আর তোমার শ্বশুর যদি দেখে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করবো। আমাকে লিগা তুমি খালি খালি গালমন্দ শুনো না, ফিরে যাও।
চাচি, আমি চলে যাওয়ার জন্য তো আসিনি। আমি জানি এই ইফতার আপনাদের দিলে পরে আমার শ্বশুর আর আমার স্বামী আমার সাথে অনেক খারাপ আচরণ করবে, কিন্তু আপনারাও তো আমাদের মতো রোজা রেখেছেন, সারাদিন কষ্ট করেই আছেন। আপনার কথা না হয় বাদই দিলাম, এই বাচ্চাটার কি হবে বলুন তো? সারাদিন রোজা রেখে যদি শুধু পানি দিয়ে ইফতার করে, আমার ওর জন্য খুব মায়া হয় জানেন। তাই আমি ভাবলাম আজকে আমার কপালে যা হওয়ার হোক, আমি এতে করে ভয় পাই না, কিন্তু এই ইফতারি দিয়ে আজকে আপনারা ইফতারি করবেন। কারণ আমার চোখের সামনে এরকম অসহায় দুইটা মানুষ সারাদিন কষ্ট করে যদি শুধু মুখে রোজা ভাঙে, তাহলে বিষয়টা কেমন দেখায় না? আপনাদের জন্য তো আমার কষ্ট লাগে, আমার মায়া লাগে। তাই এই ইফতারি শুধু আপনাদের জন্যই। এই ইফতারি দিয়ে আজকে আপনারা ইফতারি করবেন, আর কোনো কথা হবে না। নিন চাচি, ইফতারি টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি ইফতারিটা করে নিন, আমি বাড়িতে যাই। আর তাছাড়া আমাদের বাড়িতে এমন না যে কোনো খাবার নিয়ে আমরা ইফতারি করতে পারবো না, আমাদের বাড়িতে যথেষ্ট খাবার আছে, আমরা ইফতারি করতে পারবো।
আল্লাহ তোমার ভালো করবো মা, আল্লাহ তোমার ভালো করবো।
চাচি আসি।
দেখ দাদু দেখ, কত ইফতারি ওই উপরওয়ালা আমাকে পাঠাইছে। আজকে তুই আর আমি এক লগে ইফতার করবো।
চলো আয়ো, ইফতারের সময় হয়ে গেছে।
চল।